হাদিকে যে করেছে ওকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করেন বাইতুল মুকরমের সামনে ওপেন স্লটে লক্ষ লক্ষ মিডিয়ার সামনে ও যেমন হাদির মাথায় গুলি করেছে ওকে মাথায় গুলি করেন দেখবেন ওই রকম খুনি টাকা বাংলার মাটিতে আর জন্মগ্রহণ করবে না আপনারা দেখেছেন গতকালকে ওসমান হাদিকে রাস্তার ভেতরে কেমন করে গুলি করা হয়েছে আমি বলতে চাই ওসমান হাদির মতো যুবকদেরকে যদি দেশে বাঁচিয়ে রাখতে চান গণতান্ত্রিক আইন দিয়ে হবে না ব্রিটিশ আইন দিয়ে হবে না আল্লাহর জমিন দিয়ে আল্লাহর আইন দিয়ে দেশ চালন করতে হবে যুবক ভাইরা আমার আপনি কোরআন দিয়ে আইন পাস করেন কোরআন কি বলছে দেখেন দেখেন কোরআন বলতেছে যে তোমার চোখ তুলবে তার চোখ তুমি তুলে ফেলো যে তোমার হাত কাটবে তুমি তার হাত কেটে ফেলো যে তোমার পা কাটবে তুমি তার পা কেটে ফেলো যে তোমার জান নেবে তুমি তার জান নিয়ে ফেলবা এটা জানি করা হাদিকে ওকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করেন বাইতুল মুকরমের সামনে ওপেন স্লটে লক্ষ লক্ষ মিডিয়ার সামনে ও যেমন হাদির মাথায় গুলি করেছে ওকেও মাথায় গুলি করেন দেখবেন ওই রকম খুনি ডাকাত বাংলার মাটিতে আর জন্মগ্রহণ করবে না আপনারা জানেন গাইবান্ধায় কয়েকদিন আগে আমার মাহফিলের আগে একটা মাহফিল ছিল বগুড়ায় এক নেতা আমাকে স্টেজে বাধা দিয়েছিল জাস্ট একটা কথা বলার জন্য আমি বলেছিলাম বাংলার মানুষ যদি কোরআনকে ভালোবাসে আগামীর পার্লামেন্ট চলবে আল্লাহর কোরআন দিয়ে এই কথা বলার পরে তার গায়ের মধ্যে কেমন যেন কাটা লেগে গেল কাটা সে আমাকে রাইট ইউ আর রাইট ইউ আর অ্যাবসলিউটলি 100% রাইট বাম থেকে আমাকে চিৎকার দিয়ে বলতেছে রাজনৈতিক বক্তব্য এখানে দেওয়া যাবে না আমি বললাম হোয়াট দা হেল ইউ আর টকিং অ্যাবাউট এটা রাজনৈতিক বক্তব্য কেমন করে হয় আল্লাহর জমিন চলবে আল্লাহর কোরআন দিয়ে এটা রাজনৈতিক বক্তব্য নয় এটা 18 কোটি মুসলমানদের কই যাব দাবি যুবক ভাইরা আমার আপনি আমার কথা বুঝবেন আমি কোনো আবেগী মুসলমান নই আমার সেন্স আছে কোথায় কি বলতে হবে কতটুকু বলতে হবে এটা বুঝেই মাহফিলে এসেছি এই জন্য এক ঘন্টা ওয়াজ করছি একটা যুবক কেন মুরব্বির পর্যন্ত উঠে যায় না ঠিক আছে কিনা বলে আমি অহংকার নিয়ে বলছি না বাট আমার কথা আপনাকে বুঝতে হবে শুনে রাখেন আবার কবে আসবো দেখা হবে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানা না হতে পারে আজকে আমার মৃত্যু হতে পারে বাট একটা কথা বলে দিয়ে যায়। কোন নেতা যদি স্টেজে এসে বলে আল্লাহর কোরআন দিয়ে দেশ চলবে এটা রাজনৈতিক বক্তব্য এই বক্তার ওয়াজ মানি ওই নেতাকে জুতার পিটা দিয়ে স্টেজ থেকে নামায় দেবেন তুই যদি মুসলমান হোস তুই যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকিস তোকে তোর স্পষ্ট কণ্ঠে বলতে হবে আমি খালি নামে মুসলমান নই আমার কলিজার দাবি বাংলাদেশকে রক্ষা করতে চাইলে আগামী 26 সালের পার্লামেন্টে প্রত্যেকটা আইন পাস করতে হবে আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে আপনারা দেখেছেন আপনারা দেখেছেন গতকালকে ওসমান হাদিকে রাস্তার ভেতরে কেমন করে গুলি করা হয়েছে আমি বলতে চাই ওসমান হাদির মতো যুবকদেরকে যদি দেশে বাঁচিয়ে রাখতে চান গণতান্ত্রিক আইন দিয়ে হবে না ব্রিটিশ আইন দিয়ে হবে না আল্লাহর জমিন আল্লাহর আইন দিয়ে দেশ চালন করতে হবে যুবক ভাইরা আমার আপনি কোরআন দিয়ে আইন পাস করেন কোরআন কি বলছে দেখেন দেখেন কোরআন বলতেছে যে তোমার চোখ তুলবে তার চোখ তুমি তুলে ফেলো যে তোমার হাত কাটবে তুমি তার হাত কেটে ফেলো যে তোমার পা কাটবে তুমি তার পা কেটে ফেলো যে তোমার জান নেবে তুমি তার জান নিয়ে ফেলবা এটা জানি কোরআন হাদিকে যে হত্যা করেছে ওকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করেন বাইতুল মুকাররমের সামনে ওপেন স্লটে লক্ষ লক্ষ মিডিয়ার সামনে ও যেমন হাদির মাথায় গুলি করেছে ওকে মাথায় গুলি করেন দেখবেন ওই রকম খুনি ডাকা বাংলার মাটিতে আর জন্মগ্রহণ করবে না অতএব কথায় স্ট্রেট ফরওয়ার্ড